কি ভাই কিশোরী, কতক্ষণ ধরে অপেক্ষা করছো?
এই তো অনেকক্ষণ। তারানাথের জন্য তার পছন্দের ব্র্যান্ড পাচিংসো নিচ্ছিলাম।
আচ্ছা, এদিকে আকাশের অবস্থাও তো বেশি ভালো না।
চলো তাড়াতাড়ি যেতে হবে।
চলো, বর্ষার আগে তারানাথের বাড়ি পৌঁছাতে পারলে তো বেশি ভালো হয়।
হ্যাঁ, আকাশের অবস্থা ভালো।
কিরে চারি, তোর বাবা বাড়িতে আছেন?
কাকা বাবু, আপনারা? হ্যাঁ, বাবা বাড়িতে আছে, আসুন আসুন।
ও আচ্ছা ঠিক আছে, চলো। নমস্কার ঠাকুরমশাই।
ঠাকুর মশাই, হবে না আজকে একটা রোমাঞ্চকর গল্প?
বসো বিভূতি, বসো কিশোরী, বসো। মা চারি, আমাদের 3 কাপ চা দিয়ে দাও তো। এই সিগারেটই একদিন এই বিশ্ব জয় করবে। গড়গড়ি হুকো এখন আর চলে না। আগে এক সময় খুব চলেছে, কিন্তু এখন মানুষ এটাকে ঝামেলা বলে মনে করে। এতদিন পর এই বুড়োটার কথা মনে পড়লো।
না ঠাকুরমশাই, ওই আপনার চাকরি করে পরের চাকরি করে সময় বের করে আসা খুব একটা সময় সাপেক্ষ ব্যাপার তো, তারপরেও তো আমরা আসি।
ঠাকুর মশাই, বাইরে যে ওয়েদার, একবার গাঁজা খুঁড়ে গল্পের জন্য উপযুক্ত।
হ্যাঁ কিশোরী কি বলে, উনি উচ্চকোটি তন্ত্র সাধনা করেছেন জীবনে, এবং উনার মতো সাধনা খুব কম লোকেই এভাবে করেছেন।
আমি কখনো নিম্ন শ্রেণীর সাধনা করি নাই। আমি যা করেছি জীবনে উচ্চ মার্গের সাধনা করেছি।
আচ্ছা ঠাকুর মশাই, আজকে আমাদের আপনার একেবারে বাল্য জীবনের একটা কাহিনী আমাদেরকে একটু বলুন তো, মানে যখন আপনি বুঝতে পারলেন যে আপনার জীবনটা আর পাঁচটা মানুষের মতো এতটা সরল নয়, বা আপনি কি আপনার বাল্যকালে কোনো দেবত্ব পুরুষের সাক্ষাৎ কি পেয়েছিলেন, বা কোনো উচ্চ মার্গের কোনো সাধকের সাক্ষাৎ কি পেয়েছিলেন?
তবে শোনো, ছোটবেলায় অন্য পাঁচটা সাধারণ ছেলে মেয়েদের মতো আমার জীবন ছিল না। সারাক্ষণ আমি প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতাম, কখনো কখনো একা ঘুরতাম, কখনো কখনো কোনো গাছের ছায়ায় বসে থাকতাম। বেশিরভাগ সময় কাটাতাম আমি কৈখালির মাঠে। হঠাৎ করে একদিন প্রখর রৌদ্র, কৈখালির মাঠে বসে আছি, দেখতে পেলাম একটা কৃষ্ণ বর্ণের বিরাটকায় মানুষ। সেও আমাকে দেখলো, দেখে হঠাৎ আমাকে কাছে ডাকলো।
এদিকে এসো খোকা, তোমার জন্য বসে আছি, এই জায়গাটায় বসো।
কে আপনি? আপনাকে তো কখনো এ গ্রামে দেখিনি।
আমি তো এই গ্রামে থাকি না, তাই তুমি দেখোনি। এখানে বসো।
তাহলে তুমি কোথায় থাকো?
এই সমগ্র পৃথিবীতে আমার থাকার জায়গা, অল্প জায়গায় আমাকে ধরে না।
তুমি কি তাহলে শুয়োর চড়াও?
কই না তো, ওরা তো কেউ শুয়োর নয়।
ওরা কি শুয়োর নয়? তাহলে ওরা কি শিয়াল? স্পষ্ট দেখতে পাচ্ছি ওরা তো শুয়োর।
ওরা শিয়ালও না, ওরা শুয়োরও না। তোমাকে যে কি করে বোঝাই, ওরা হচ্ছে বাইরের দোষ, যার প্রভাবে মানুষ খারাপ কাজ করে, ওরা হলো তাই। সাধারণ মানুষকে ওরা চড়িয়ে নিয়ে বেড়ায়, আর ওদের চড়ানোর বিদ্যাটা আমি শিখেছি। সাবধান, আমি জেগে আছি, দিকে এসো, আমার চোখের দিকে তাকিয়ে দেখো।
ছেলেবেলায় প্রকৃতপক্ষে আমার কাল ভৈরবের সাথে দেখা হয়েছে। তখন তো আমি বুঝতে পারিনি যে এই আমার প্রকৃত গুরুদেব। এটা গেল আমার ছেলেবেলা। প্রকৃতপক্ষে সব সাধনা আমি একবার করেছিলাম, তখন আমার যৌবনকাল। সদ্গুরুর সান্নিধ্যে আমরা যখন সব সাধনা করার উপক্রম হলো, ঠিক একটা উপযুক্ত সবও পেলাম। গুরুদেব আমার গলায় পদ্মবীজ ও লাল জবার মালা পরিয়ে দিল। তখন আমি অবাক পেয়ে গেলাম।
গুরুদেব, আমি কি পারবো?
নিশ্চয় পারবে। আজকের আসনে তো তুমিই বসবে। আর এ আমার কাছে নতুন নয়, বহু বছর আগে আমি এতে সিদ্ধি লাভ করেছি। আজকের ক্রিয়ায় তোমারই অধিকার। আর তুমি ভয় পেও না, আমি যাওয়ার আগে আমার শক্তির উৎস আমি তোমাকে দান করে দেব।
আপনি এই গহীন জঙ্গলে আমাকে একা রেখে চলে যাবেন গুরুদেব?
সব সাধনা করার সময় দুইজন সাধকের উপস্থিতি কাম্য নয়। দুইজন সাধক একসঙ্গে সব সাধনা করতে পারে না। বহু ক্রোশ দূরে একটা জায়গায় সেখানে তন্ত্র সাধকদের মেলা হচ্ছে, আমাকে সেখানে অবশ্যই পৌঁছাতে হবে সকালে। তুমি অবশ্যই পারবে। দেখি তোমার হাতটা। তোমার হাতে এবং তোমার কপালে একটা জিনিস একেবারে স্পষ্ট, কোনো উচ্চ মার্গের বড় সাধক বা মুক্ত আত্মা তোমাকে অনেক দিন থেকে আশীর্বাদ করছে বা করে চলেছে।
গুরুদেব, আমি কি তার দেখা কোনোদিন পাবো?
এর দেখা তুমি পেয়েছো।
আমি পেয়েছি?
হ্যাঁ, অনেক আগে ইনি তোমাকে দর্শন দিয়েছেন। এর দেখা তুমি ভবিষ্যতে আবারও পাবে। সে রেখা তোমার হাতে স্পষ্ট।
তাই?
যাই হোক, কালবেলা বয়ে যাচ্ছে, তুমি সাধনা শুরু করো।
আচ্ছা গুরুদেব, প্রণাম। জয় গুরুদেব, জয় গুরু। আপনার চরণে আমার জনম জনমের প্রণাম।
গুরুদেব চলে যাওয়ার পর আমি শ্মশানে একা চাল, চিড়ে, মদ, গাঁজা সব হাজিয়ে যখন আমি সপের উপর উপবেশন করলাম,
ওম ক্রিম হ্রিম স্বাহা, ওম ক্রিম হ্রিম স্বাহা, ওম ক্রিম নাথ স্বাহা, ওম ক্রিম ভূতনাথ স্বাহা।
ওম ক্রিং ক্রিং ভূতনাথ সাহা, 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 ওম ক্রিং ক্রিং ভূতনাথ ক্রিং ক্রিং ভূতনাথ সাহা, ওম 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 ক্রিং ক্রিং ভূতনাথ ক্রিং ক্রিং ভূতনাথ সাহা, ওম ক্রিং ক্রিং।
সেই রাতটা ছিল আমার ভয়ানক, কিভাবে যে কেটেছিল সেটা একমাত্র আমি জানি। কখনো কখনো এই সব সাধনার সময় মানুষের ধারণা যে একবার করলেই মনে হয় সিদ্ধি লাভ করা যায়, তো ঠিক তা নয়। নির্দিষ্ট তিথিতে উপযুক্ত নিয়মে যদি এই সব সাধনা করা যায় তবেই সিদ্ধি লাভ করা যায়। কিন্তু সেই দিন সেই রাত বড় কঠোর ছিল। কখনো কখনো প্রেতের দল হাততালি দেয়, নৃত্য করে, আবার কখনো আমি যে সবের পরে বসে সাধনা করছি ওই সব জীবন্ত হয়ে মূর্তিমান হয়ে আমার সামনে দাঁড়ায়। কিভাবে যে কত কঠোরভাবে আমার ওই রাতটা কেটেছিল একমাত্র আমিই জানি। গুরুদেব চলে যাওয়ার সময় আমাকে বারবার বলে সাবধান করে গিয়েছিল যে যথাসময়ে নির্দিষ্ট সময়ের ভিতরে এই সব সাধনা শেষ করতে হবে। কিন্তু বিভিন্ন ঝামেলায় বিভিন্ন বাধা বিপত্তিতে আমি নির্দিষ্ট সময়ে আমার সাধনা আমি শেষ করতে পারি নাই।
ওই একবারই আপনি সাধনা,
একবারই আমি ওই সব সাধনা করেছি।
সব সাধনার পরে হঠাৎ আমার বাড়ি থেকে মায়ের অসুস্থতার খবর এলে আমাকে চলে যেতে হয়। চলে যাওয়ার পরে ওই দিন যে কি সংকট উপস্থিত হলো, যে একমাত্র উদ্ধার করেছিল ওই বাল্যকালে দেখা সেই কালভৈরব, তখনও আমি তাকে চিনতে পারি।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, কতলি ফুরাইল। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, কলি ফুরাইল।
কি ঠাকুর বাবা, তুমি কখন এসেছো? ভালো আছো?
আরে বনমালী, তুই কেমন আছিস? অনেকদিন পরে দেশে এলাম।
আমার শরীর ঠিক আছে, গিন্নি মার শরীর খুব খারাপ, তোমাকে দেখার জন্য খালি ছটফট ছটফট।
তা হ্যাঁ, দেখা হলো, সবই তো দেখলাম, সবই তো বুঝলাম।
দেখা হয়েছে মার সাথে?
তবে তোকে আশ্বস্ত করি, মায়ের কিছু হবে না। আমি তো বাড়িতে এসে গেছি, আর সমস্যা হবে না।
সাধু সাধু। গিন্নিমার জন্য আমার খুব চিন্তা হচ্ছিল, একা হাতে এই বাড়ির সব কাজ করা লাগে, তুমি একটু বাড়িতে থাকলে ভরসা পাই।
তা তো বুঝি রে। যাক, সেসব বাদ দে, এই দেশে গায়ের খবর বলতো। অনেকদিন তো দেশে ছিলাম না, কোথায় কোন অবস্থা, কি অবস্থায় দেশের হালচাল চলছে একটু জানা।
দেশের অবস্থা তো মোটামুটি ভালো, আর এই যে অভদ্রা বৃষ্টি, ওই কালির মাঠে দেখে এলাম সমান জল, মাছ খেলে বেড়াচ্ছে, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ।
বলিস কি বনমালী, এত মাছ? আচ্ছা, তুই আমাকে একটা পোলো জোগাড় করে দিতে পারিস? তুই তো জানিস ছোটবেলায় এরকম অনেক মাছ ধরে ফেলেছি আমি।
ঠাকুর বাবা, এই বাদলা আবহাওয়ায় ওই কৈখালির মাঠে ফাঁকা জায়গায় তুমি একা একা যাবে? তুমি আমাকে একটু সময় দাও বাবা, আজকের দিনটা যাক, কালকে আমরা দুজন একসাথে।
না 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 না, আমি যথেষ্ট, আমি একাই যথেষ্ট। তুই আমার পরে ভরসা রাখতে পারিস। আমি দীর্ঘ বছর বনে জঙ্গলে সাধনা করে এসেছি, জানিস তো, সাহস শক্তির কোনো অভাব নেই।
ঠিক আছে, আমি আপনাকে একটা পোলোর ব্যবস্থা আমি করে দিচ্ছি। ভগবান হরি যা ভালো বোঝেন।
ছোটবেলার থেকেই মাছ ধরার প্রতি আমার একটা বিশাল ইচ্ছা ছিল। ওই দিন রাত্রিবেলায় একটা মশাল জ্বালিয়ে পোলো হাতে করে আমি কৈখালির মাঠে মাছ ধরতে যাই।
টাকা।
একা একা সেখানে মাছ ধরি।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। আজকের এই বাদলা আবহাওয়ার অবস্থা তো ভালো দেখতেছি নে। কৈখালির এই মাঠে কোথাও কারো দেখতেছি নে। এই বাদলা আবহাওয়ায় আমি দুটো মাছ মারতে আইলাম, কি যে করি না, তাড়াতাড়ি বাড়ি চলে যাই। আজকে আর মাছ হবে না আমার। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল।
ভয় নাই, আমি আছি, আমি জেগে আছি, ভয় নাই, আমি জেগে আছি।
কেউ কোথাও নেই। এই ঘোর বিপদ থেকে আমাকে কে রক্ষা করলো? এত বড় বিপদ, শুয়োরের ডাক যেন শোনা যাচ্ছে, কোথায় যেন।